Mini Garden এ সবাইকে স্বাগত। এটা নাগচম্পা ফুলের গাছ। এই ফুলের গাছে সাধারণত সারা বছরই কম বেশি ফুল হয়, আর বর্ষাকালে বিশেষ করে অনেক বেশি ফুল দেয়, আর গ্রীষ্মকালেও ফুল দেয়। শীতকালে ফুলটা ঠিকমতো দেয় না। এই গাছের ডাল কেটে চারা তৈরি করা যায়। অনেক বেশি গাছ পেতে হলে বা চারা তৈরি করতে হলে তাহলে এই ফুল গাছের এই যে ডাল, ছোট ছোট এই যে ব্রাঞ্চ বেরিয়েছে, এইগুলো কেটে নিতে পারেন, বা এই ডালও কেটে নিতে পারেন। এইগুলো যে কোনো একটা কেটে নিতে পারেন। কেটে বসিয়ে দিলেই এ গাছ হবে। আর এই গাছটা যত বেশি ডগা কেটে দেওয়া হবে তত বেশি এ ব্রাঞ্চ দিতে থাকবে আর ঝাঁকড়া হবে, অনেক বেশি ঝাঁকড়া হয়ে যাবে। তাহলে আজকের আমি কীভাবে এই ডাল কেটে চারা তৈরি করছি সেটাই দেখাচ্ছি। প্রথমে আমি একটা এই কাঁচি নিয়েছি, কাটার। এই কাটারটা দিয়ে একটা এই ডাল কেটে নেব। এই যে একটা বেশ বড় ডাল, এই ডালটা আমি কেটে নিচ্ছি। কেটে নিয়ে এটাকে আমি বসাবো। এবারে এই ডালটা কেটে নিয়েছি, নিয়ে এই টবের মধ্যে আমি বসিয়ে দেব। এই টবের মধ্যে মাটি রেডি করা আছে। এই গাছে কিন্তু কোনো রকম ছত্রাকনাশক দেওয়ার প্রয়োজন হয় না, কারণ এই গাছের ডাল থেকে যে আটা বার হচ্ছে, এই আটা এতেই গাছ ভালো বসে যাবে আর চারা তৈরি হয়ে যাবে। তাহলে এইভাবে আমি গাছের এই ডালটাকে বসিয়ে দিলাম, দিয়ে আর ভালো করে মাটি চেপে দিয়ে দিচ্ছি। এইভাবে মাটি চেপে দিয়ে দিলাম। এবারে এই গাছের ডাল কেটে যে চারা তৈরি হচ্ছে, এই চারায় যেন জল না বসে এই দিকে লক্ষ্য রাখতে হবে। জল বসলে কিন্তু এই গাছ মারা যাবে পচে গিয়ে। সেই জন্য আমাদের লক্ষ্য রাখতে হবে গাছের গোড়ায় যেন জল না বসে। এইভাবে আমরা চারা তৈরি করতে পারি, নতুন নতুন চারা এইভাবে গাছের ডাল থেকে চারা তৈরি করতে পারি। এই ছিল আমার আজকের ভিডিও। ধন্যবাদ।